জয় রাম, জয় গোবিন্দ। আমি তখন ইনকাম ট্যাক্স কমিশনার হইবার জন্য পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত রহিয়াছি, তাই সকাল হইতেই বই লইয়া বসিয়াছি। হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দে আমার পড়াশোনার একটু ব্যাঘাত ঘটিল। আমি একটু অসন্তুষ্ট মনে দরজা খুলিতে দেখিলাম ঠাকুর আমার সামনেই দাঁড়াইয়া আছেন। আমাকে দেখিয়াই ঠাকুর কহিয়া উঠিলেন, কি করেন মণিবাবু? আমি কিন্তু ঠাকুরকে এই সময় এইখানে দেখিয়া মনে মনে একদম খুশি হইতে পারিলাম না। ভাবিলাম যে ঠাকুর আবার এইসবের কি বুঝিবেন। তাই অতি সংক্ষেপেই কহিলাম, ঠাকুর, আমি এখন একটু ব্যস্ত আর পরীক্ষার জন্য তৈরি হইতেছি। জয় গোবিন্দ, জয় গোবিন্দ। খুব ভালো, দেখি না কি বই পড়তাছেন। ঠাকুরের এইরূপ কথা শুনিয়া আমি কহিয়া উঠিলাম, আহ ঠাকুর, এই বইয়ের কোনো কিছুই আপনার বোধগম্য হইবে না। আমার এইরূপ কথায় ঠাকুরের জেদ যেন আরো বাড়িয়া গেল। তিনি আবার কহিয়া উঠিলেন, বোঝা আর না বোঝনের কাজ তো আমার হইতাছে, ওইটা লইয়া আপনার আর ভাবতে হইব না। দেখি না কি বই পড়তাছেন। ঠাকুরের এইরূপ জেদ দেখিয়া অনিচ্ছা সত্ত্বেও বইখানি আমি ঠাকুরের হাতে তুলিয়া দিতেই ঠাকুর বইখানি নিয়া উল্টাইয়া পাল্টাইয়া কয়েকটি পৃষ্ঠা আমার হাতে দিয়া কহিলেন, মণিবাবু, এই বই হইতে যে কয়টা পৃষ্ঠা আমি দেখলাম সেই কয়টা পৃষ্ঠা একটু ভালো কইরা দেখেন। ঠাকুরের এইরূপ কথা শুনিয়া আমি মাথা নাড়িয়া সম্মতি জানাইলাম। ঠাকুরের কথা অমান্য করা আমার পক্ষে একেবারেই অসম্ভব। তাই ঠাকুরের কথা মতো অন্যান্য পড়ার সহিত সেই কয়েকটা পৃষ্ঠাও আমি একটু দেখিয়া নিলাম। পরীক্ষার দিন আমি কক্ষে বসিয়া আছি। কিছুক্ষণের মধ্যেই প্রশ্নপত্র আমার হাতে আসিল। প্রশ্নপত্র দেখিয়া আমি আমার মাথা নিচু করিয়া ফেলিলাম। আমার অজান্তে আমার চক্ষু হইতে ক্রমাগত অশ্রু বাহির হইতে লাগিল। আমার ঠাকুর আমাকে যেই কয়টি পৃষ্ঠা পড়িতে বলিয়াছিলেন, প্রায় বেশিরভাগ প্রশ্নই সেই পৃষ্ঠা হইতেই আসিয়াছে। সত্য সত্যই ওই কয়েকটি পৃষ্ঠা যদি আমি না দেখিয়া যাইতাম, আমার পক্ষে হয়তো খুব অসুবিধাই হইত। জয় রাম, জয় গোবিন্দ।